নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো জানি, আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি হচ্ছে ফুলকপি, বেগুন, আলু। আমি একটা নিরামিষ রান্না করব, নাপা শাক রান্না করব। বন্ধুরা আসুন, আমি আজকে এইভাবে নতুনভাবে এই রান্নাটা দেখাবো। আর এই রান্না তো সবার বাড়ি বাড়ি পাওয়া যায়, তা আমি আজকে নতুন করিয়ে করব। আসুন আজকে মশলা ছাড়া এই রান্না করব ফোড়ন দিয়ে। আসুন বন্ধুরা, আমি এগুলো সব কটা কাটাকাটি করে নিয়েছি। ঠান্ডার দিন, প্রচুর ঠান্ডা পড়ছে, রৌদ্র নাই, একদম মেঘলা আকাশ, কুয়াশা, ঠান্ডা প্রচুর। আমি এগুলো সকালবেলায় তুলে নিয়ে আসছি, কুয়াশাতে তুলে নিয়ে আসছি। তাই নাপা শাক আর এই ফুলকপি, বেগুন, আলু আমি একটা নতুনভাবে রেসিপি বানাবো বন্ধুরা। এখন আমি কড়াই বসে দেবো। আসুন, চোখে ধরে নিয়েছি। আমার এদিকে ভাতও হয়ে গেছে, ভাতও নামিয়ে নিছি। এখন আমি কড়াই বসে দেব। যেহেতু আজকে নিরামিষ, তাইলে মাজা ঘষা করতে মেলতে বেলা দুপুর হয়ে গেছে। কড়াই ক্ষয়ে গেছে, পুড়িয়ে গরম হচ্ছে। আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেল একে একদম হিট হয়ে গেছে। আমি তেজপাতা দিয়ে দেই, তেজপাতা, কাঁচা লঙ্কা। কড়াই একদম এখন পুড়িয়ে হিট হচ্ছে। আমি এখন ফোড়ন দিয়ে দিব। ফোড়নও হয়ে গেছে। আমি এখন সবজিটা সরে দেবো। আলু, বেগুন, ফুলকপি, কয়েকটা আছে সিম, স্বাদ মতো দিব লবণ, দেবো হলুদ। লবণে হলুদে সবজিটাকে ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, শীতের দিনে তো সিম, ফুলকপি, বেগুন তো জানেন শীতের দিনে সবজি কেমন টাটকা টাটকা। আর সিম ফিম দিয়ে ফুলকপি ফুলকপি এগুলো রান্না করলে তো সুন্দর লাগে। আর আজকে আমি তেল ঝালে করবো সিম টিম দিয়ে। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা উল্টে নেই। দেখুন দেখুন সবজি জল শুকিয়ে গেছে। সবজিটাকে আমি ভালো করে এভাবে কষিয়ে নেই। এখন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেই।
সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। জল দেওয়ার পরে আমি আবারও ঢাকি দিব। এখন আমি ঢাকনাটা উল্টে নেই। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটে গেছে। নিরামিষ রান্না, বাটনা তো আর আমিষ হয়ে গেছে, মিসকেরও আমিষ। তা আমি আজকে নিরামিষ রান্নার মধ্যে হাতের মধ্যে জিরে ডলিয়ে বা হাতের মধ্যে জিরে গুঁড়ো করে দিয়ে দেবো সবজিতে। দেখুন হাতের মধ্যে আমার জিরে কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আমি এখন এই গুঁড়োটা দিয়ে দেব। সাথে দেব দেখুন ধনিয়া কুচি। আজকে রান্না হল সাদা মাটায় রান্না, মশলা ছাড়া, আজকে রসুন পেঁয়াজ ছাড়া, আজকে খালি জিরে ফোড়ন দিয়ে আজকে রান্না। আমার ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাকের জন্য এখন কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব কয়টা ফোড়ন, পাঁচ ফোড়ন। নাপা শাকের মধ্যে পাঁচ ফোড়ন দিলেও টেস্ট আলাদা হয়। এখন আমি এই শাকটা চড়ে দেবো। নাপা শাক ছড়িয়ে শাক একসঙ্গে আছে। আমার খেতের টাটকা টাটকা শাক দেখুন, কিন্তু ভোরবেলায় গেছি তো, সকালবেলায় শীতে শীতে ঠান্ডা ঠান্ডা গেছিলাম, তাই আর কি ক্যামেরাম্যান উঠে নেই তখন, ওই জন্য শাক তোলাটা দেখাতে পারি নাই বন্ধুরা। স্বাদ মতো দিয়ে দিব লবণ। শাকে তো রসুন পেঁয়াজও দেওয়া যায়, রসুন পেঁয়াজ দিয়েও নাপা শাক তো রসুন দিয়ে খাইলে তো আরও টেস্ট লাগে। তা আজকে নিরামিষ রান্না, তা আমি আজকে ফোড়ন দিয়ে নাপা শাকের ঝোলটা করব। শাক কতগুলো শাক দেখুন ঝেমড়িয়ে কতটুকু হয়েছে, দেখুন কতগুলো জল বাড়িছে শাকের। এই জলে দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি ঢাকা দিয়ে দেবো অল্প একটু দুই মিনিটের জন্য। বন্ধুরা দুই মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেই। দেখুন শাক সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামে নেই। দেখুন খুড়িয়া শাক আছে না, ঝোলটা কি সুন্দর লাল লাল আছে। বন্ধুরা আমার রান্না দেখুন কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। আমার এদিকে কর্তামশাই বসে গেছে, বাড়ির কর্তামশাই। তা আমি এখন বাড়ির কর্তামশাইকে পরিবেশন করব, পরিবেশন করিয়ে তারপরে আমি নিয়ে বসবো।
আর ওখানে ছোট কর্তা মশাই আছে আজ তোমার।
হ্যাঁ, আর ছোট ওখানে আমার কর্তামশাই আছে আরো।
আজ ভাই ওদিকে ওদিকে দাও।
আমার ছোট কর্তামশাইকে কি দেই, কর্তামশাই তো খায় না। হ্যাঁ কর্তামশাই খায় নাও।
বন্ধুরা খাইতে বসছি, দেখি কিরকম আজকে সবজি হয়েছে।
দেখুন লাল লাল শাকের ঝোল,
হুম, নিরামিষ হলে কি রান্নাটা সেই হয়েছে, সবজিটা তো হচ্ছে ভালো হয়েছে। শাকটা দেখি লাল লাল শাক,
সিম।
মিশেলি শাক তো। হুম, শাকটাও সেই টেস্ট হয়েছে। বন্ধুরা নিরামিষ এইভাবে আনদি খাবেন, ঠান্ডার দিন তো। হুম, আমাদের ঘরের সিম, আমাদের ওই যে জানি জানি সিম, সেই টেস্ট।
আমি ওই যে নিয়ে বসে গেছি, এখন আমি খায়া দেখবো কেমন হয়েছে। শীতের দিনের নিরামিষ রান্না বন্ধুরা, গরম গরম ভাত, গরম গরম তরকারি, খাইতে যে টেস্ট সেই টেস্ট। আমার এই নিরামিষ রান্না যদি তোমাদেরকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের সাথে থাকবেন। বন্ধুরা আজকের দিনে টাটা।
টাটা।